জুলাই গণভ্যুত্থান যে প্রেক্ষাপটে শুরু হয়েছিল গোটা সংস্কার আন্দোলন এবং সেই প্রেক্ষাপটটা বর্ণনা করেছি সেই প্রেক্ষাপট বর্ণনা করতে গিয়ে দুই হাজার আঠারো সালের আন্দোলন থেকে এটা শুরু হয়েছে এবং সেই সময়কার ঘটনা এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে যে রাজনৈতিক ঘটনাগুলিগুলো ঘটেছে ডাকশ নির্বাচন সহজে অন্যান্য বলি এবং দুই হাজার চব্বিশে যে হাইকোর্ট যে রায় দিল পাঁচই জুন পুনর্বহাল করে আঠারো সালের পরিপত্রটাকে বাতিল করে সেইখান থেকে শুরু হয়েছে এবং এর পরবর্তীতে সেই রায়ের প্রেক্ষিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কর্মসূচি নিলাম এবং এক জুলাই থেকে সারা দেশে যোগে যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ব্যানারে আমাদের আন্দোলন সংগঠিত হলো এবং এক জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত যে ঘটনা ঘটেছে বাংলা ব্লকেট কর্মসূচি আন্দোলনে বিভিন্ন বাধা দেওয়া মামলা প্রদান করা এবং ১৪ই জুলাই শেখ হাসিনার যে রাজাকার বক্তব্য দেওয়া রাজাকারের নাতিপতি হিসেবে আখ্যা দেওয়া তার প্রতিবাদে শিক্ষার্থীদের রাজপথে নেমে আসা পনেরোই জুলাই ১৬ জুলাই সতেরো জুলাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সারা দেশে যে নির্মম ঘটনাবলীগুলো ঘটেছে পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের উপর হামলা হাসপাতালে গিয়ে হামলা করা হয়েছে আহত শিক্ষার্থীদের উপরে ষোলোই জুলাই আবু সাইদ ওয়াসিম সহ ছয় জনের যে শহীদ হওয়ার ঘটনা আমরা জানতে পেরেছিলাম সেই সময়ে সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গায়ে বানা জানাজ কফিন মিছিলে হামলা করা আক্রমণ করা বিশ্ববিদ্যালয়ে হলগুলা থেকে সবাইকে জোরপূর্বক বের করে দেওয়া এবং এর পরবর্তীতে যে আঠারোই জুলাই কমপ্লিট শাটডাউন ডাউন সারাদেশের ছাত্রজন ওদেরকে নেমে আসার আহ্বান এবং এই পুরো ঘটনার প্রকৃতি কিভাবে ডিজিএফআই আমাদেরকে চাপ প্রদান করেছে পুলিশের ভূমিকা ছাত্র লীগের ভূমিকা অন্যান্য বাহিনীর ভূমিকা আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য তাদের ভূমিকা এই বিষয়গুলো এসেছে যেটা আমরা অভিজ্ঞতা লাভ করেছি আন্দোলনের সময় সেই ঘটনাগুলো আমরা বলেছি আমি বলেছি এবং আজকে আমরা মূলত আঠারো এবং উনিশ জুলাই পর্যন্ত কমপ্লিট শাটডাউনের সেই সময়ের ঘটনাবলিগুলাটা ব্যাখ্যা করে আজকে জবান আজকের মতো শেষ হয়েছে জুলাই আমরা দেখেছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মাদ্রাসা ছাত্ররা সহ সারা দেশের সাধারণ মানুষ যখন নেমে এসেছে বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে প্রচুর শিক্ষার্থী তখন আহত নিহত হয়েছে ঢাকার বিভিন্ন পয়েন্টে বাড্ডা উত্তরা মিরপুর যাত্রাবাড়ি এরকম ঢাকা সহ দেশের সব জায়গায় কিন্তু যখন নেমে এসেছিল পুলিশ কিন্তু নির্বিচারে গুলি চালিয়েছে সেই সময় আঠারো তারিখ এবং উনিশ তারিখ যোগ দিয়েছিল ছাত্রলীগ যুবলীগ সহ আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং সেই নির্বিচার গুলিতে আমাদের আন্দোলনকারীদের প্রচুর ছাত্র জনতা সেই সময় শহীদ হয়েছিলেন এবং আহত হয়েছিলেন সেই ঘটনাগুলো আমরা বলেছি আমরা সতেরোই জুলাই যখন বিশ্ববিদ্যালয়ে ভ্যাকেন ঘোষণা করা হয় তখন আমাদেরকে তারা তথ্য পাঠায় এবং এক পর্যায়ে বলে যে ছাত্রদের উপরে এই নির্মমতা সরকারের এই অত্যাচার বাড়বে যদি না আমরা সরকারের সাথে আপোষ করি তখন আমরা স্পষ্ট ভাবে বলেছিলাম যে রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোনো সংলাপে যাব না আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে আর আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে আমাদের বের করে দেওয়া হচ্ছে এই আচরণের প্রেক্ষিতে আমরা সরকারের সাথে বসতে পারি না সরকারের উচিত হবে বিশ্ববিদ্যালয় হলগুলো বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া এবং

ফ্যাসিবাদী এবং স্বৈরাচারী সরকার এবং তিন তিনবার নির্বাচনকে তারা ভোটাধিকার কেড়ে নিয়েছে কেড়ে নিয়ে যে ক্ষমতা নিরঙ্কুশ করছে এটা তো আমাদের কাছে স্পষ্ট ছিল এবং দেশের সবগুলা প্রতিষ্ঠানকে যে তারা দলীয়করণ করেছে এবং নিজেদের দলীয় স্বার্থে ক্ষমতায় থাকার স্বার্থে ব্যবহার করছে এটাও আমাদের কাছে স্পষ্ট ছিল ফলে আমি বলেছি যে আঠারো সালে আমাদের সেই সন্দেহ রয়ে গিয়েছিল যে কোটা সংস্কার বা বাতিল কোনোটাই শেখ হাসিনা বা সরকার চান নেই সেই সময়ে আন্দোলনের প্রেক্ষিতে চাপের মুখে সরকার ঘোষণা দিয়েছিল এবং তার পরিকল্পনা ছিল সেটাকে সে যে কোন সুযোগ পাওয়া মাত্র ফিরিয়ে আনবে এবং সেটাই আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে ইলেকশনের পরে ফলে আমাদের কাছে স্পষ্ট ছিল এটা আসলে কোর্টের বিষয় না আদালতের বিষয় না এটা রাজনৈতিক বিষয় এবং তৎকালীন ফ্যাসিবাদী সরকার এটিকে ফিরিয়ে নিয়ে আসছে তার লাভের জন্য ফলে এই কারণে আমরা প্রথম থেকে আমাদের কাছে স্পষ্ট ছিল যে আমাদের দাবি আদায় হবে যদি আমরা রাজপথে আমাদের অবস্থান দৃঢ় করে রাখি এই কারণে আমরা আদালতের প্রতি আমাদের আস্থা ছিল না এবং আমরা আদালতে যাইনি আদালতের বিষয়ে আমরা কোনো মন্তব্যই করিনি আমরা বলেছি এটা নির্বাহী বিভাগের বিষয় এবং আমরা আমাদের আন্দোলন রাজপথ থেকেই আদায় করব জি আজকে বিষয়ে আমাদের আমাদের সেই দিনের প্রেক্ষিতে যেটা অভিজ্ঞতা ছিল হয়তো অনেকে অনেক মিডিয়া এর বাইরে ছিল বা চেষ্টা করেছে আমরা পরবর্তীতে এগুলো শুনতে পেয়েছি কিন্তু আঠারো তারিখ বা উনিশ তারিখ আসলে মিডিয়াতে আমরা আসলে দেখতে পাইনি মিডিয়াতে বারবার কিন্তু দেখানো ছিল যে আন্দোলন স্থগিত হবে সরকারের সাথে তারা বসবে এরকম নানান বিভ্রান্তিমূলক তথ্য আসলে হেডলাইন করা হচ্ছিল এবং আমরা মিডিয়া বা কাছে যে পাঠাচ্ছিলাম এবং এত যে হত্যাযোগ্য চলছে সেটা কিন্তু টেলিভিশনে আসতেছিল না সেই প্রেক্ষাপটে আমি বলেছিলাম যে মিডিয়াকে সেই সময়ের জন্য সরকার এই মামলায় নিয়ন্ত্রণে নিয়ে স্বাক্ষ দিবেন এই মামলার প্রত্যাশা কি থাকবে এত মানুষ এত আমাদের ভাই বোনেরা শহীদ হয়েছেন আহত হয়েছেন রক্ত দিয়েছেন আমরা সকলেই ন্যায় বিচার পাবো এবং যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত আওয়ামী লীগ পুলিশ সহ যারা জড়িত তারা বিচারের আওতায় আসবেন তাদের শাস্তি হবে এবং এই ন্যায় বিচার একটা নিদর্শন হয়ে থাকবে শুধু বাংলাদেশের জন্যই নয় পৃথিবীর জন্য যে যদি কেউ শাসন করতে চায় জনগণের উপরে আক্রমণ চলা জনগণকে হত্যা করে তার পরিণতি আসলে কি হয় আর দ্বিতীয়ত আমি বলেছি যে এখন পর্যন্ত ট্রাইব্যুনালে আমরা সন্তুষ্টি জ্ঞাপন করছি বিচার চলছি কিন্তু মামলা কিন্তু আর অনেকগুলো এটা কিন্তু মাত্র একটা মামলা ট্রাইব্যুনালে অনেক মামলা রয়েছে এবং সাধারণ কোর্টে আরো অনেক মামলা রয়েছে বুমের মামলা রয়েছে ফলে বিচারটাকে সার্বিকভাবে দেখতে হবে কারণ আমরা যে সাধারণ কোর্টে যে মামলাগুলা মামলাগুলা সেই সম্পর্কে কিন্তু আমরা তেমন ইতিবাচক কথা শুনতে পাচ্ছি না শহীদ পরিবারদের সাথে যখন আমরা কথা বলি অনেকে জামিন নিয়ে বের হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতেছে বা সরকারের সেটা নিয়ে প্ল্যান কি এই বিষয়ে আমরা আসলে জানতে পারতেছি না ফলে সেই মামলাগুলো যাতে যথাযথ গুরুত্ব সহকারে দেখা হয় এইটা আমাদের আবেদন থাকবে একইভাবে এই মামলাকে শুধু যাতে একটা তো রাজনৈতিক দিক যে শেখ হাসিনাকে আমি বিচারের আওতায় আনতেছি আওয়ামী লীগের নেতাকে একইভাবে পুলিশ সহ মিলিটারি সহ অন্যান্য বাহিনীর যারা এই জুলাই গণভ্যুত্থান সহ গুমের ঘটনায় যুক্ত তাদেরকেও যাতে বিচারের আওতায় আনা হয় কোন বাহিনীর দেখে যাতে কেউ পার পেয়ে না যায় সেটা আমাদের কাছে কিন্তু স্পষ্ট থাকতে হবে কারণ আমরা দেখেছি ঘুমের ঘটনায় অনেক অভিযোগ এসেছে আমি নিজে অভিযোগ দিয়েছি ডিজিএফ আর যেসব অফিসার আমাকে তুলে নিয়ে গেছে বা হেনস্থা করা হয়েছে এছাড়াও যারা সেনাবাহিনীর বিভিন্ন অফিসার র্যাবে যারা ছিল ডিজিএফ আইতে যারা ছিল তারা যেই নেতিবাচক ভূমিকা ঘুমের ঘটনা এবং জুলাই গণাবুত্থানে পালন করেছে আপনারা রামপুরা আবাড্ডার ঘটনায় দেখেছেন বিজেপির একজন আর্মি অফিসার এদেরকে কিন্তু এখনো গ্রেফতার করা হচ্ছে না ফলে ট্রাইব্যুনালের কাছে এবং আদালতের কাছে সরকারের কাছে আমাদের কিন্তু আবেদন থাকবে যে অপরাধী যে তাকে যাতে বিচারের আওতার হয় সে কোন বাহিনীর সেটা যাতে দেখানো হয় আমরা যারাই জনগণের উপরে এ হত্যাকাণ্ড চালিয়েছে ঘুম করেছে নির্যাতন করেছে এবং সরকারকে ফ্যাসিবাদী হতে সহায়তা করেছে ক্ষমতায় থাকতে সহায়তা করেছে তাদের সকলকে দ্রুত সময়ের মধ্যেই গ্রেফতার করতে হবে এবং বিচার নিশ্চিত করতে হবে অফ কোর্স চোদ্দই জুলাই আমাদের প্রত্যাশা ছিল সেই সময় শেখ হাসিনা এসে হয়তো আন্দোলন পক্ষে কথা বলবে কিন্তু আমরা দেখলাম যে আন্দোলনের বিপক্ষে মুক্তিযোদ্ধা কোটার পক্ষে অবস্থান এবং শিক্ষার্থীরা যারা আন্দোলনকার তাদেরকে রাজাকারের বংশধর রাজাকারের নাতিপতি হিসেবে ত্যাগ দেওয়া হয় সেটা শিক্ষার্থীদের জন্য ছিল অমর্যাদাকর তাদের অভিভাবকদের জন্য ছিল অপমানজনক এবং সবাই ক্ষুব্ধ হয়ে কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না সারা বাংলাদেশের শিক্ষার্থীরা ছেলেরা মেয়েরা কিন্তু রাস্তায় নেমে সেই রাতে এটার প্রতিবাদ জানিয়েছিল এবং এই বক্তব্য প্রত্যাহার পূর্বক শেখ হাসিনাকে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছিল একইভাবে পনেরোই তারিখ আমরা দেখেছি যে ওবায়দুল কাদের বলেছিল এই আন্দোলন দমনের জন্য ছাত্রলীগই যথেষ্ট এবং এই বক্তব্য ছিল স্পষ্ট উস্কানিমূলক নির্দেশনামূলক যে আন্দোলনকারী যারা রয়েছে তারা রাজাকার তাদেরকে আক্রমণ করা তাদেরকে হত্যা করা বৈধ সেই প্রেক্ষিতে সেই সূত্র ধরে কিন্তু পনেরোই জুলাই আন্দোলনকারীদের উপরে নারী শিক্ষার্থীদের উপর ব্যাপক হামলা চালানো হয়